Hello বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজ প্রতিদিনের মতো এমন একটি চমক আছে, দাদরা তালের একটি বিখ্যাত লগ্গি আমি আজ আপনাদের সাথে শেয়ার করব। খুব সহজভাবেই শিখে যাবেন। তো শুরু করা যাক। আমি এক গুণ দ্বিগুণে দেখাবো, কিন্তু এটি দ্রুত দাদরা তালের ক্ষেত্রে প্রযোজ্য। এবার আসি মূল বোলবাণীতে। ধেনে তা ধেনে তা, that means ধেনে না, ধেনে না ধেনে না, ধা তেরে কেটে তাক তেরে কেটে, এই মাত্র কয়েকটি বল। ধেনে না ধেনে না, ধা তেরে কেটে তাক তেরে কেটে, তেনে না তেনে না, তা তেরে কেটে তাক তেরে কেটে।
কিভাবে যাচ্ছে? ধে নে না ধে নে না, 1 2 3 1 2 3, ধে নে না ধে নে না ধা তেরে কেটে তাক তেরে কেটে তে নে না তে নে না তা তেরে কেটে তাক তেরে কেটে, এভাবে যাচ্ছে। ধে নে না ধে নে না ধা তেরে কেটে তাক তেরে কেটে তে নে না তে নে না তা তেরে কেটে তাক তেরে কেটে ধা দি না না তি না দা দি না না তি না তেনে না দে নে না দা তেরে কেটে তাক তেরে কেটে তে নে না তে নে না তা তেরে কেটে তাক তেরে। খুলি বুদ্ধি করতেও পারেন, অথবা নর্মালি ধে নে না ধে নে না ধা তেরে কেটে তাক তেরে কেটে ধে নে না ধে নে না ধা তেরে কেটে তাক তেরে কেটে ধা দি না না তি না ধা দি না না তি না ধা দি না না তি না ধা দি না না তি না, ডাবল বাজছে কিন্তু। ধা দি না না তি না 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 ধে নে না ধে নে না ধা তেরে কেটে তাক তেরে কেটে ধে নে না ধা তেরে কেটে তাক তেরে কেটে ধা দি না না তি না ধা দি না না তি না। একটা অদ্ভুত ধরনের দারুণ লাগি। এবার আসি বোলবাণীতে। ধেনে না ধে নে না, খুব আলগা হাতে বাজাবেন, ফ্রি। ধে কিভাবে হচ্ছে? তবলায় থুন ইন্ডেক্স ফিঙ্গার দিয়ে, সাথে বায়া একসাথে ধে নে, ধে নে, ধে নে না ধে নে না, এই প্রথম তিন মাত্রা। ধে নে না ধে নে না ধে নে, নে দু আঙুল দিয়ে, টু ফিঙ্গার স্টাইল। ধে নে না ধে নে না ধে নে, এই প্রথম তিন মাত্রা। ধে নে না ধে নে না ধে, সরি ধে নে না ধে নে না, ধে নে না ধে নে না, ধে নে না ধে নে না, ধে নে না ধে নে না। তারপরে ধা তেরে কেটে তাক তেরে কেটে, ধা তেরে কেটে তাক তেরে কেটে। এবারে তে নে না তে নে না তা তেরে কেটে তাক তেরে কেটে। তাহলে ধে নে না ধে নে না ধা তেরে কেটে তাক তেরে কেটে তে নে না তে নে না ধা তেরে কেটে তাক তেরে কেটে ধে নে না ধে নে না ধা তেরে কেটে তাক তে নে না তে নে না তা তেরে কেটে তাক তেরে কেটে। খুব সুন্দর করে গোল করে পড়বে এগুলো, ছড়িয়ে ছিটিয়ে নয়। ধে নে না ধে নে না ধা তেরে কেটে তাক তেরে কেটে তে তে নে না তে নে না তেরে কেটে তাক তেরে কেটে। আগে হাতে বসিয়ে নেবেন, অনেক বিলম্বিত লয়ে বেশ কিছুক্ষণ বাজাবেন। ধে নে না ধে নে না দা তেরে কেটে তাক তেরে কেটে তে নে না তে নে না তেরে কেটে তাক তেরে কেটে ধে নে না ধে নে না দা তেরে কেটে তাক তে নে না তে নে না তা তেরে কেটে তাক তেরে কেটে। একই বল বিভিন্ন মানুষ বাজাচ্ছেন, সাউন্ড প্রোডাকশন বিভিন্ন রকম হচ্ছে। এর কারণটা কি? আপনি যখন বাজাচ্ছেন ভালো লাগছে না, এর কারণটা কি খুঁজে বের করতে হবে। এর কারণ একটাই, বাজনার দিকে আপনার তবলার মায়ার যে টোনাল কোয়ালিটি সেটার দিকে আপনাকে নজর দিতে হবে। প্রত্যেকটা বাণী, ইচ অ্যান্ড এভরি লেটার, প্রত্যেকটা বর্ণর দিকে আপনার নজর দিতে হবে। ধেনে না স্পষ্ট হচ্ছে কিনা, ধেনে না ঠিক মতো জায়গায় না পড়ছে কিনা, ধেনে না ধেনে না, সুন্দর করে আগে এটাকে প্র্যাকটিস করবেন। ধে নে না ধে নে না তে নে না তে নে না, তারপরে ধা তে রে কেটে তাক তে রে কেটে তা তে রে কেটে তাক তে রে কেটে ধা তে রে কেটে তাক তে রে কেটে তা তে রে কেটে তাক তে রে কেটে, এভাবে ধীর গতিতে প্র্যাকটিস করবেন অনেকক্ষণ এবং খুব দেখে দেখে সাউন্ড, যে সাউন্ডটাকে কানে নেওয়ার চেষ্টা করতে হবে, যে পরিষ্কার বাজনাগুলো, প্রতিটি অক্ষর, প্রতিটি বর্ণ সঠিকভাবে তার আওয়াজটা বেরোচ্ছে, সাউন্ড ঠিকমতোভাবে আসছে কিনা। এই যে সুন্দর মধুর একটি মিষ্টি আওয়াজ, এটা চাই। তারপরে একটু বাড়লেন, ধে নে না ধে নে না ধা তেরে কেটে তাক তেরে কেটে তে নে না তে নে না তা তেরে কেটে তাক তেরে কেটে ধে নে না ধে নে না।
তো এইভাবে প্র্যাকটিস করুন, ধীর গতিতে বেশিভাবে প্র্যাকটিস করুন, দেখবেন আস্তে আস্তে হাতের বাজনার কোয়ালিটি অনেক চেঞ্জ হয়ে গেছে। তো আমি একটু বেশি কথা বলি, কারণ মনে করি যে এই কথাগুলোও কিন্তু আপনাদের কাজে লাগবে, তাই বলি। আমরা কদিন আমাদের এই পৃথিবীতে আমরা কতদিনের জন্য এসেছি, কিছুই তো সংরক্ষণ করে নিয়ে যেতে পারবো না। তো যারা এটা ভাবেন যে আমার এই সম্পত্তি আমি বস্তার মধ্যে রেখে দেবো, তো সেগুলো তারা খুব ভুল করেন। হয়তো অনেক কষ্ট করে পান, তো কষ্ট করে আমরাও পেয়েছি। এক একটি বোল সংগ্রহ করতে আমাদের মাসের মাস, মাসের পর মাস কেটে গিয়েছে। তো এই স্টেজে এসে মনে হয়েছে আমার যে সব কিছুই যেন উপলক্ষ মাত্র, নশ্বর। এই পৃথিবীতে কিছুই আমরা নিয়ে যেতে পারবো না। তাই আমার মনে হয় যারা শেখাচ্ছেন, গুণী মহলে যারা আছেন, অনেক বেশি জানেন, তারা ছাত্রদের মুক্ত হস্তে বিলানোর চেষ্টা করুন, যাতে এফিসিয়েন্ট স্টুডেন্টস যারা আছে, যারা খুব দক্ষ ছেলে মেয়ে আছে, খুব ভালো সহজেই ধরতে পারে, এই সমস্ত ছাত্রদেরকে আপনারা খুব সহজেই দিয়ে দিন। কারণ পরে হয়তো আপনি আফসোস করবেন বিছানায় শুয়ে যে এগুলি যদি আপনার ছাত্রদের দিতে পারতেন তাহলে তারা কিন্তু আপনার নামটাই করত যে আপনার কাছে এই বলটি শিখেছিলেন। তো আমার মনে হয় আগেকার সেই ধ্যান ধারণা বদলে ফেলা উচিত আমাদের। যুগ অনেক এগিয়ে গেছে, এই বর্তমানে নেট দুনিয়ার যুগেতে আমরা সব কিছুই পেয়ে যাই যদি আমরা চোখ কান খোলা রাখি। তো যাই হোক, আপনারা সবাই ভালোভাবে শিখুন, শিখতে থাকুন। আর আমার যতটুকু চৌহদ্দি, মানে আমার যতটুকু দৌড় আর কি, আমি যতটুকু জানি, পরিধি আমার যতটুকু, আমি তো বিশেষ কিছু জানি না, তবলার ত আমি এখনও বুঝি না, তো আমি যতটুকু জানি ততটুকুই আমি আপনাদের মধ্যে বিলিয়ে যাব। এটা আমার একান্ত প্রয়াস। আমার জন্য আপনারা প্রার্থনা করবেন যেন আমি সুস্থ থাকি। আমার একটি কোমরের সমস্যা রয়েছে, তা সত্ত্বেও আমার বসে বেশিক্ষণ রিয়াজ করতে গেলে সমস্যা হয়, তা সত্ত্বেও কিন্তু হাসি মুখে আপনাদের জন্য টিউটোরিয়াল দিয়ে যাই। তো এই জন্যে বলি, আমার জন্য প্রার্থনা করবেন আমি যেন সুস্থ থাকি, যতদিন আমি এভাবে বেঁচে থাকি, সুস্থ থাকি, যেন Tabla নিয়ে বাঁচতে পারি। শুধু Tabla নয়, আমার শুধু তবলায় বিচরণ নয়, আমি অনেক কিছু নিয়েই থাকি, কারণ আমি কিছুই শিখতে পারিনি, তাই সব কিছু একটু একটু করে শেখার ইচ্ছাও রয়ে গেছে। তো সারা জীবন যেন এই ছাত্র হয়ে আমি বাঁচতে পারি, সঙ্গীতের ছাত্র হয়ে থাকতে পারি এবং আপনাদের সাথে পথ চলতে পারি। আজ এই পর্যন্ত, আগামীকাল আবার দেখা হচ্ছে। এখনও যদি আমাদের পরিবারের সদস্য না হয়ে থাকেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন, তাহলে প্রতিদিনের টিউটোরিয়াল ইউটিউব থেকে আপনার কাছে পৌঁছে যাবে। বাই।